প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই শীর্ষক গণ-কনভেনশন ও মৈত্রী যাত্রা। আমাদের যে উদ্দেশ্য, সম্প্রতি ঘটে যাওয়া মুর্শিদাবাদের যে ঘটনা, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন একসাথে থাকার যে পরম্পরা ছিল, সেই পরম্পরা কোনো এক অদৃশ্য কারণে ভেঙে যাচ্ছে, আমরা দাঙ্গায় জড়িয়ে পড়ছি। কিন্তু আমরা তো সেই মানুষ, যে মানুষরা একসাথে বসবাস করি, একসাথে বাজার করি, এক দোকানে বসে খাই, এক টোটোতে চেপে যে যার কাজে বেড়াই, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কেন আমরা পৃথক হব? আমার কে করছে, কারা করছে, কেন করছে, সেই এত জটিল জায়গায় আমার সহনাগরিক হিসেবে বিচার বিবেচনা করার ক্ষমতা নেই। আমার শুধু একটাই আহ্বান আছে যে আমাদের সবাইকে পরম্পরা রক্ষা করতে হবে। জাত, পাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেন সবাই হাতে হাত রেখে একসাথে বসবাস করতে পারি, সহনাগরিক হিসেবে আমরা যেন একে অপরের প্রহরীর ভূমিকায় নিতে পারি, এই হচ্ছে আমাদের আহ্বান। হ্যাঁ, এই কনভেনশন শেষ হয়ে যাওয়ার পরে আমরা একসাথে মৈত্রীর বার্তা নিয়ে মৈত্রী যাত্রায় মিলিত হব। রবীন্দ্র ভবন থেকে এই মৈত্রী যাত্রা বেরোবে, ম্যাকেঞ্জি পার্কের মোড় হয়ে হাই স্কুলের সামনে দিয়ে দরবেশপাড়া, ফুলতলা হয়ে বাস স্ট্যান্ড হয়ে আবার ম্যাকেঞ্জিতে এসে শেষ হবে এবং সেখানে গান, নাটক, গীতি আলেখ্য, কথার মাধ্যমে আমরা সেই একই কথা বলবো, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আজকে উপস্থিত আছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, সাংস্কৃতিক কর্মী, সমাজকর্মী শ্যামল ভট্টাচার্য। উপস্থিত আছেন গীতিকার, সুরকার, আমাদের সমাজের জন্য গান লেখেন কাজী কামাল নাসেন। আছেন রানা ধানুকা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, বিশিষ্ট সমাজকর্মী সুমন বরণ সাহা আছেন, আছেন প্রদীপ সেন, আছেন আমাদের সহ আহ্বায়ক ডক্টর নুরুল মুর্তুজা এবং সমস্ত স্তরের বিভিন্ন স্কুলের প্রিন্সিপাল থেকে শুরু করে প্রধান শিক্ষক, ছাত্রছাত্রী, চিকিৎসক, অ্যাডভোকেট এবং সেই সাথে সাথে একদম প্রান্তিক মানুষ, অটো চালক, টোটো চালক, শ্রমজীবী মানুষ সবাই আমাদের সাথে আছেন। আমাদের নিছক আজকের দিনটা শুরু, এই শুরু থেকে আমরা শপথ নেব এই শক্তিগুলোকে প্রতিহত করে আমরা নতুন দিনের পথ চলা শুরু করব এবং সেটা প্রতিটি পাড়ায় পাড়ায় আমাদের সহনাগরিক একটা টিম তৈরি হবে, যে টিমের কাজ হচ্ছে প্রহরীর ভূমিকা পালন করা, একে অপরকে আগলে রাখা, বেঁধে বেঁধে রাখা। এই কর্মসূচি হচ্ছে আমাদের মূল কর্মসূচি। আজকের কর্মসূচি শুধু মানুষকে কাছে নিয়ে আসা, জাগ্রত করা, কিন্তু মূল কর্মসূচি আজ নয়। মূল কর্মসূচি আগামী কাল থেকে শুরু হবে। আমরা একদম পথে প্রান্তরে, পাড়ায় গঞ্জে নামব মানুষকে একসাথে রাখার আহ্বান জানিয়ে। এবং আমরা আশাবাদী সহনাগরিক হিসেবে এই যাত্রায় আমরা সফল হবই হব। আমরা সবাই ভালো থাকবো, ভালো রাখবো সকলকে। সহনাগরিক বৃন্দ, জঙ্গিপুর মহকুমার সহনাগরিক বৃন্দ। আমাদের কোনো গ্রুপ নেই, কিচ্ছু নেই।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে যুগলকান্তি দে, আমি একজন সমাজকর্মী, সহনাগরিক।
আজকে এখানে এসেছি
এখানে সহনাগরিকদের উদ্যোগে একটি গণকনভেনশনের আহ্বান জানানো হয়েছে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই কনভেনশনটি সম্প্রতি মুর্শিদাবাদ জেলায় ঘটে যাওয়া সাংঘাতিক সন্ত্রাসী যে ঘটনা, সেই সন্ত্রাসের বিরুদ্ধে, সেই ধর্মান্ধতার বিরুদ্ধে, যে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির চেষ্টা হয়েছিল তার বিরুদ্ধে মানুষকে একসঙ্গে চলার আহ্বান জানানোর জন্য এই কনভেনশন। আমার মনে হয়েছে এই কনভেনশনে আমার অংশগ্রহণ করা উচিত একজন সামাজিক মানুষ হিসেবে, তাই এসেছি। আপনাকে আমি মনে করিয়ে দিই, আমরা স্বাধীনতা পেয়েছিলাম 1947 সালে, আর 1946 সালে গোটা ভারতবর্ষ একটা ভয়ঙ্কর দাঙ্গা দেখেছিল, যেটা কিনা গ্রেট ক্যালকাটা কিলিংস নামে পরিচিত। আপনারা জানবেন, সেই সময় সেই ভয়ঙ্কর দাঙ্গাটা ঘটানো হয়েছিল শুধুমাত্র মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্বকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য। এবং সেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই কিন্তু ভারতবর্ষকে দুটুকরো করে দেওয়া হয়, হিন্দুদের জন্য হিন্দুস্তান আর মুসলিমদের জন্য পাকিস্তান। এইভাবে তখনই আমাদের ভারতীয়দের হৃদয়কে দু টুকরো করে দেওয়া হয়েছিল। তারপরও একাধিকবার এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনা ঘটার পেছনে প্রত্যেকবারই কোনো না কোনো পরিকল্পনা কাজ করে। ধরুন, আজকে যে ঘটনাটা ঘটেছে তার পেছনে পরিকল্পনাটা কি? আপনি লক্ষ্য করবেন কিছুদিন আগে থেকেই যে আমাদের রাজ্যে বহু শিক্ষিত ছেলেমেয়েরা তারা নানান পরীক্ষায় নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে স্কুল শিক্ষকের চাকরি পেয়েছিলেন। তাদের সকলের চাকরি চলে গেল। কেন? না, একটা অভিযোগ যে বহু শিক্ষককে এর মধ্যে নেওয়া হয়েছে পয়সার বিনিময়ে। যারা পরীক্ষার সাদা খাতা জমা দিয়েছিলেন তাদেরকেও শিক্ষকের চাকরি দেওয়া হয়েছে। অথচ এমন বহু যোগ্য ছাত্র, যোগ্য শিক্ষক ছিলেন যাদেরকে তালিকায় রাখা হয়নি। এটা নিয়ে একটা প্রবল আন্দোলন চলছিল। আপনার মনে থাকবে, কিছুদিন গত বছর অগস্ট মাসে আরজিকর হসপিটালে একজন তরুণী চিকিৎসক, তাকে নৃশংসভাবে হত্যা করা হয় ধর্ষণ করার পরে। কেন? আমরা পরবর্তীকালে জানতে পেরেছি যে একটা বিশাল র্যাকেট, যে র্যাকেট বাজারে অনেক অসাধু উদ্দেশ্য নিয়ে কাজ করছিল, অনেক ভেজাল ওষুধ বিক্রি করা, এমনকি মৃতদেহ বিক্রি করা এবং খুব যে চিকিৎসার প্রয়োজন নেই, যে অপারেশনের প্রয়োজন নেই, সে অপারেশনগুলো করা, অনেক অসাধু কাজের সঙ্গে যুক্ত ছিলেন যারা, তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন।
Bureau Report, Alokshikha News Group.
সেই কারণেই তাকে ওইরকম নৃশংস মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল। এই সব কিছুর বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে একটা উত্তাল আন্দোলন চলছিল এবং আমি বলবো শুধু কলকাতা নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, এমনকি ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকাতেও এটা নিয়ে উত্তাল আন্দোলন ছিল।
আপনি বুঝবেন, যখনই মানুষ এই ধরনের কোনো সামাজিক অবিচারের বিরুদ্ধে, রাজনৈতিক অন্যায়ের বিরুদ্ধে, মানবিক অপরাধের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়, সমবেতভাবে লড়াই করে, ঠিক তখনই এই দাঙ্গার মতো, আতঙ্কবাদের মতো, সন্ত্রাসের মতন কোনো না কোনো একটা ঘটনা ঘটিয়ে মানুষের দৃষ্টিকে ভিন্ন পথে পরিচালিত করার চেষ্টা করা হয়। এই যে দুটো ঘটনা ঘটল মুর্শিদাবাদে, এটা নতুন নয়। মুর্শিদাবাদে এর আগেও এই ঘটনার চেষ্টা করা হয়েছে। আজকে কাশ্মীরে যা ঘটলো, এটাও নতুন নয়, এর আগেও কাশ্মীরে হয়েছে। আপনারা জানেন পুলওয়ামাতে কী হয়েছিল। পুলওয়ামাতে বেশ কিছু আমাদের 40 জন মতো ভারতীয় সৈনিক, তাদের নৃশংসভাবে খুন করা হয়েছিল। লজ্জার বিষয় এটা নয় যে তারা খুন হয়েছিলেন, লজ্জার বিষয় এটা যে আমরা আজও পর্যন্ত জানলাম না যে কারা খুন করলো, কেন খুন করলো, কীভাবে খুন করতে তারা পারলো। কেন জানলাম না জানেন? তার কারণ হচ্ছে ঠিক তার সামনেই ছিল লোকসভা নির্বাচন। ওই লোকসভা নির্বাচনে এই 40টা প্রাণকে বাজি রেখে একটা দল জেতবার জন্য মরিয়া হয়েছিল, শুধুমাত্র জাতীয়তাবাদ বিক্রি করে। রয়েছে একটা উদার দৃষ্টিভঙ্গি। আমরা চাইছি এখানে সমস্ত নাগরিকের আসন। আমরা সব নাগরিকদের সম্মিলিতভাবে সহনাগরিক বলছি এই কারণে যে আমরা এখানে কোনো রাজনৈতিক দলের বক্তব্য প্রচার করতে আসিনি বা আমরা সেটা চাইও না। আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই, আজকে এখানে যারা এসেছেন, আমি সহ আরও যারা বক্তব্য রাখছেন, বক্তা হিসেবে আলোচনা করছেন, তারা কেউ কোনো রাজনৈতিক দলের পরিচিত মুখ নন, নেতৃত্ব নন। কেউ এসে এখানে কোনো রাজনৈতিক বক্তৃতা রাখবে তার দলের পক্ষে কথা বলতে, না, কোনো সংকীর্ণ দলীয় নিয়ে নয়। সমস্ত মানুষ প্রাণে প্রাণ মেলাক, হাতে হাত মেলাক, পায়ে পা মিলিয়ে আমরা যে মানুষ, এই পরিচয়টাই সবার আগে প্রতিষ্ঠিত হোক, এই যে ডাকটা, এই আহ্বানটাকে প্রতিষ্ঠা করার জন্যই আমরা এই সহনাগরিক নামটা দিই। মুর্শিদাবাদ জেলাতে এটা আমাদের প্রথম কনভেনশন, কিন্তু এর আগে আমরা কলকাতাতে এরকম নাগরিক সমাজের ডাকে একাধিক কনভেনশন করেছি। কিন্তু মুর্শিদাবাদ জেলায় এই বিষয়ে এই প্রথম কনভেনশন, মানে আমার জানা প্রথম কনভেনশন। আমি জানি না, হয়তো এমন হতে পারে যে আমার জানার বাইরেও অতীতেও হয়তো এরকম কনভেনশন মুর্শিদাবাদ জেলায় হয়েছে, আমি অন্তত শুনিনি। আমার পরিচয় শ্যামল ভট্টাচার্য, আমি একজন সাংস্কৃতিক কর্মী।
লাথি মারি আমার ভাই মুখে, যার জন্য ধর্ম নষ্ট হয়।
কার ধর্ম? আমি তো জানতাম।
দেখো, আমাদের ঘরের সামনে গোহত্যা করে হিন্দু ডাকঘর অপবিত্র করতেছে, আর তার জন্য আজ থেকে হিন্দু ডাকঘর আলাদা করতে হবে।
দাঁড়ান, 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 মহান মশাই, হিন্দুর ডাকঘর, হিন্দুর ডাকঘর আলাদা হলে মুসলমানের ডাকঘরও আলাদা হবে।
হ্যাঁ বটে, এই ইলিয়াসের ছোঁয়া হিন্দু ডাকঘরে পড়তে দেওয়া যাবে না।
হ্যাঁ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।